প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লন্ডন মেফেয়ার ভেন্যুতে। আইওয়ান টিভির মাধ্যমে চেতনায় বাংলাদেশ বিজয় মেলা উদযাপন আয়োজন করেছে মিরিয়া বড়ুয়া। আমরা আসলে কথা বলবো এখন মিরিয়া বড়ুয়ার সাথে। চেতনায় বাংলাদেশের মধ্যে আজকে কি উদযাপন করছে এখানে, যদি আমাদের অডিয়েন্সদের বলেন।
ধন্যবাদ লন্ডন বিডি টিভিকে। আজকে আমরা চেতনায় বাংলাদেশের উদ্যোগে বিজয় মেলা আয়োজন করেছি। বিজয় মেলায় শত শিশুর কণ্ঠে উদযাপিত হয়েছিল এবং আমরা অনেকগুলো শিশুকে নিয়ে, আমাদের শিশুদের নিয়ে অনেকগুলো প্রোগ্রাম হয়েছে এখানে, যেমন আর্ট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন, যেমন খুশি তেমন সাজো, দেখার মতন একটা অনুষ্ঠান। তো আমি চাই যে আমাদের দেশের যে সমস্ত মারা আছে, বাংলাদেশকে এবং বাংলা সংস্কৃতিকে বুকে ধারণ করে আমাদের চেতনা বাংলাদেশের সাথে সবাই সাথে থাকবেন। আমরা ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর অনুষ্ঠান সবাইকে দিতে পারবো আশা করি। সবাই যদি আমাদের সাথে থাকেন, আমরা আরো সুন্দর করবো ভবিষ্যতে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ লন্ডন বিডি টিভিকে।
আমি শান্ত ফেরদৌস, কাউন্সিলর ফর ইস্ট হ্যাম। তো আমি এখানে মিরাদির ইনভাইটেশনে এসেছি। মিরাদি অনেক বছর ধরে এই প্রোগ্রামটা করে আসছে, চেতনায় বাংলাদেশ। সেটা সত্যিকার অর্থে আমাদের জন্য একটা গর্বের বিষয় যে উনি রিয়েলি হিস্ট্রিক্যাল থিংস উনি প্রেজেন্ট করে। So we are proud of her, and today we lost 30 million people in 16 December after in freedom fight, after 9 months freedom fight. We can't forget them. They are living in our heart, and we celebrate every year by Chetonay Bangladesh. So we are so proud of that. Today, 100 children participate in national anthem. So we are very, very proud of them. না, আমরা চাই আমাদের শিশুরা আমাদের বাংলা ভাষাকে সামনে তুলে ধরুক, কারণ আজকের শিশুরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তারা যদি আমাদের সংস্কৃতিকে সামনে না নিয়ে যায়, তাহলে আমরা কি করে বাংলা ভাষাকে ধরে রাখবো? আমরা চাই এই যে মিরাদির মাধ্যমে আরো মেয়েরা এগিয়ে আসুক এবং ওনাকে হেল্প করুক, কারণ এটা ওনার একার চেষ্টা হলে তো হবে না। আমরা তো অন্য মেয়েদেরকে যদি হেল্প না করি, আমরা কি করে এরকম বড় একটা প্রোগ্রাম সামনে নিয়ে যাব? আর এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের শিশুরা অনেক কিছু শিখেছে, বাংলা সংস্কৃতি শিখেছে, বাংলাদেশ সম্পর্কে জেনেছে, মুক্তিযুদ্ধ সম্পর্কে জেনেছে। তো আমরা চাই এরকম আরো অনুষ্ঠান আরো হোক, আরো সামনে এগিয়ে যাক।
চেতনার বাংলাদেশ, এই কথাটার মিনিং অন্যরকম, মনের মধ্যে থেকে একটা অন্যরকম ভাব চলে আসে। এই চেতনার বাংলাদেশ এই নবমতম পালিত হচ্ছে। এই চেতনার বাংলাদেশের মাধ্যমে আমাদের নতুন জেনারেশনের মধ্যে যে একটা কানেক্ট তৈরি হয়, এটাই আমাদের বড় পাওয়া। বাচ্চারা ভাষা সম্পর্কে জানে, বাচ্চারা দেশ সম্পর্কে জানে, বাচ্চারা বাংলাদেশের পতাকা সম্পর্কে জানতে পারে, বাচ্চারা কালচার সম্পর্কে বুঝতে পারে।
ধন্যবাদ সবাইকে। সবাই এত সুন্দর এত সুন্দর একটা প্রোগ্রামে আসার জন্য। আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়, এটা আমাদের নবম বছর এবং প্রত্যেক বছর আমরা ট্রাই করি ডিফারেন্ট কিছু করতে। প্রথমে আমাদের যেটা হয়, যেটা শত শিশুর কণ্ঠে গান। আমরা এই দেশে যারা, লন্ডনে যারা বাচ্চারা যারা এখানে বর্ন, আমরা ট্রাই করি যেন ওরা আমাদের দেশের কালচারটা যেন পায়। তো ওই জন্য আমরা কিছু রিহার্সাল করি, আমরা ওদেরকে সাপোর্ট করি যেন ওরা আমাদের কালচারটা সম্পর্কে জানতে পারে। এবং আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে অনুষ্ঠান।
সবাইকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটি আয়োজনের জন্য। আমি মোহাম্মদ দীপ, নৃত্যশিল্পী। আমি বলবো যে চেতনায় বাংলাদেশ অ্যান্ড মীরা আপা, দুইটা নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিলেতে এত সুন্দর চমৎকার আয়োজন এর আগে কেউ করেনি। বিজয় মেলা প্রথম শুরুই করেন এত সুন্দর করে আমাদের মীরা আপা। সো আমি বলবো মীরা আপা সারা জীবন আমাদের পাশে থাকেন, আমাদেরকে নিয়ে এত সুন্দর আয়োজন করেন, শিশুদের নিয়ে, শতকণ্ঠের শিশুদের নিয়ে জাতীয় সঙ্গীত আমার মনে হয় বিলেতে উনিই প্রথম করেছেন এবং করে যাচ্ছেন আজ পর্যন্ত। আমি বলবো মীরা আপাকে যে আমাদের জন্য হলেও আপনি এই প্রোগ্রামটা ধরে রাখবেন, সবসময় করবেন এবং আমাদের অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। এবং যারা আজকে এই আয়োজনের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা থাকতে পেরে আমাদের কাছে খুব ভালো লেগেছে যে চমৎকার একটি আয়োজন। যারা দেখতে পারেননি এসে তারা খুবই মিস করেছেন যে এত সুন্দর আয়োজনের সাথে তারা থাকতে পারেননি। আমি বলবো মীরা আপা বারবার আমাদের জন্য চেতনা বাংলাদেশের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোগ্রাম করবেন, আমরা তার সাথে থাকবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ লন্ডন টিভিকে।
Monir Hossain, London BD TV, London Mayfair Avenue, যুক্তরাজ্য।